আজকে আমাদের আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, মূল আলোচ্য বিষয় হচ্ছে মৃত্যু এবং কবরের জীবন।
আজকে আলোচনার সাবজেক্ট ম্যাটার বিষয় হচ্ছে মৃত্যু এবং কবরের জীবন।
আমাকে বলবেন, মৃত্যু এবং কবরের জীবন।
আমাকে বলবেন, মৃত্যু এবং কবরের জীবন।
মৃত্যু এটা হচ্ছে পৃথিবীর সবচেয়েতে চিরসত্য কথা।
মৃত্যু সবচেয়ে চিরসত্য কথা।
পৃথিবীতে এমন কোন নাস্তিক জন্মগ্রহণ করে নাই যে বলবে যে আমি মৃত্যুকে বিশ্বাস করি না।
এমন কোন নাস্তিক জন্মগ্রহণ করে নাই যে বলবে যে আমি বিশ্বাস করি।
প্রত্যেকটা মানুষ, চাই সে আস্তিক হোক কিংবা নাস্তিক হোক, মৃত্যু যে একদিন বরণ করতেই হবে, এটা আমরা সবাই বিশ্বাস করি কি করি না?
একটা মানুষ চাই সে আস্তিক হোক কিংবা নাস্তিক হোক, মৃত্যু যে একদিন হবে, এটা আমরা বিশ্বাস করি কি করি না?
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
নাফসিন মাউত।
Allah says in this ayah, everyone has to take the test of death.
This ayah, everyone has to take the test of death.
প্রতিটা মানুষকে আল্লাহ তাআলা মৃত্যুর স্বাদ গ্রহণ করাবেন।
গ্রহণ করবেন।
আচ্ছা, কেউ যদি বোয়ালমারীর মাটি থেকে বলে যে আমি মৃত্যু বরণ করব না, আমি পালিয়ে যাব, এটা কি আদৌ কখনো সম্ভব হতে পারে?
যে আমি পালিয়ে যাব, এটা
কেউ কি কখনো আজ অব্দি মৃত্যু থেকে পালাইতে পারছে?
আজ থেকে পালাইতে
যুবক ভাইরা বলো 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 বলো। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। সূরাতুল জুমআ 28 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা, আল্লাহ তাআলা বলছেন, ও নবী, আপনি বলে দেন আপনার উম্মত কি মৃত্যু থেকে পালাতে চায়?
জুমা ও নবী, বলতে চায়
সত্য কথা হচ্ছে এই, they will never ever able to be escape from the death. তারা কখনোই পৃথিবীর সমস্ত শক্তিকে এক করলেও মৃত্যু থেকে পালাতে পারবে না। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? আচ্ছা, আমি কি বুড়া না যুবক? বলেন তো, মৃত্যুর জন্য কোন নির্ধারিত সময় কি দুনিয়াতে আছে? দেখবেন সিরিয়াল আসার, that's okay, ঠিকঠাক আছে।
আশা ঠিকঠাক আছে, আগে আসবে দাদা, আসবে বাবা, তারপর নাতি, যাওয়া
আগে আসবে দাদা, তারপরে আসবে বাবা, তারপরে ছেলে, তারপরে নাতি। বাট যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। দাদার আগে নাতিও কিন্তু মরতে পারে, পারে কি পারে না? এই জন্য কোরআনে আল্লাহ তাআলা বলছেন, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআ ওয়ালা ইস্তাকদিমুন।
বলছেন أجل الساعة ولا يستقدمون.
প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ তাআলা মৃত্যুর জন্য একটা স্পেসিফিক টাইম দিয়েছেন, নির্ধারিত সময়।
আল্লাহ তাআলা টাইম দিয়েছেন, সময়
যখন তার সেই সময়টা চলে আসবে, এক মুহূর্ত আগেও হবে না, এক মুহূর্ত পরেও হবে না।
চলে আসবে, আগেও হবে না, পরেও।